মাছ লাগবে মাছ, মাত্র দুই টাকায় মাছ।
আমরা অসহায় লোকরা, গরিব তারা, তারা খেয়ে জানি অনেক আনন্দ পায়।
হ্যাঁ,
এরকম চাইলে আমাকে মতন মানুষ বাঁচতে পারবে।
গরিবের ভালোবাসাইটা।
আসসালামু আলাইকুম গাইস, পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি করেছি দুই টাকা বাজারের নানা আয়োজন। আর তাই ধারাবাহিকতা আজকে আমি আমার দুই টাকার দোকানে বিক্রি করব মাত্র দুই টাকায় গরিবের ইলিশ মাছ। তো আপনাদের মনে এখন কোশ্চেন আসতে পারে যে এই গরিবের ইলিশ মাছটা আসলে কি? সেই গরিবের ইলিশ মাছটা হচ্ছে এই যে দেখেন, এই যে পাঙ্গাস মাছ। আর গাইস আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমি আরো বেশি ইন্সপায়ার হয়ে এই দুই টাকার বাজার চালিয়ে যেতে পারি। যেহেতু আমি আমার দুই টাকার বাজারে বিক্রি করব মাছ, তাই আমাকে প্রচুর পরিমাণে মাছ কিনতে হবে। গাইস মনে হচ্ছে আমি একদম জ্যান্ত মাছের সমুদ্রে আছি। আর এইগুলো কিন্তু আমি আমার বাজারে বিক্রি করবো মাত্র দুই টাকায়। তো গাইস আমার দুই টাকার দোকানের জন্য মাছ কেনা এবং মাছ ওঠানো কিন্তু একদম ডান। দেখি কতক্ষণ এগুলো বেচা শেষ হয়। তো চলেন যাই। মাছ লাগবে মাছ, মাত্র দুই টাকায় মাছ। আসেন আসেন আসে যান, মাত্র দুই টাকায় মাছ নিয়ে যান। দাদা দিদি আসিয়া মাছ নেন, হাসিয়া বাসিয়া আসেন আসেন। সব কিছুর দাম এত বেশি, মাত্র দুই টাকায় মাছ কিনা আপনারা হইবেন খুশি। আসেন আসেন মাছ নিয়ে যান, মাত্র দুই টাকায় মাছ, তাজা তাজা মাছ, ফ্রেশ মাছ।
দুই টাকাই তো দাদা, সত্যিই তো। হ্যাঁ,
না, এক পিসই। এটা তো আমার বৃদ্ধ দাদা দাদি যারা আছে তারা যারা রোজগার করতে পারে না, ঠিক আছে?
আমরা
না না, আপনি দিয়েছেন?
না, এটা আমি আমি দিতে দিছি।
মাছ লাগবে মাছ, মাত্র দুই টাকা মাছ। আসেন আসেন, দুই টাকা মাছ নিয়ে যান। মাছের দাম কত জানেন? দুই টাকা। এই যে একদম তাজা লাফানো, দেখছেন জ্যান্ত একটা মাছ। এই ধরেন, এই দড়ি আছে, দড়ি চাইলে বেঁধে নিতে পারেন। এরকম দুই টাকা কি কোনো সময় মাছ কিনছেন? এই প্রথম।
আমার একটা দুই টাকার মাছ দিয়ে যান।
দুই টাকায় মাছ নেবেন?
হ্যাঁ,
দাদা দুই টাকা নিয়েও আসছে। এটা নেবেন?
যেটা আপনি খুঁজেই দেবেন আমি এইটাই নেব ইনশাল্লাহ।
আরো চান দুই টাকার বাজার?
চাই এরকম চাইলে আমাকে মতন মানুষ বাঁচতে পারবে।
এ মাছ লাগবে মাছ, মাত্র দুই টাকায় মাছ। দাদা দাদি আসিয়া মাছ নেন হাসিয়া। সব কিছুর দাম এত বেশি, আমার দোকান থেকে মাছ কিনে আপনারা হবেন খুশি। মাত্র দুই টাকা মাছ। আসেন আসেন, এক পিস দুই টাকা। মাছ নেবেন আমার দোকান থেকে দুই টাকায়? এরকম কি দুই টাকা আগে কখনো মাছ পাইছেন?
না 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 না।
পান নাই? খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে ভালো থাকেন।
দাদি, মোর দ্বারে তো তাহা নাই, মোর দ্বারে আছে একটা মাছ, আপনি কি নেবেন? হ্যাঁ নেবেন? কেমন লাগতেছে এই দুই টাকায় মাছ পেয়ে?
ভালো হয়েছে বাবা, খুশি হয়েছি আমরা বাবা। আমরা মাছটা আজকে বড় ভাতও খাইতে পারবো বাবা।
দাদা এই যে আমার দুই টাকা দামের মাছ, এই ধরেন।
আম্মু,
আচ্ছা তাহলে ভালো থাকেন।
আমারও তো মাছ দাও,
ধরেন দুই টাকা দামের মাছ।
খুশি লাগতেছে আম্মু।
মা আমার একটা মাছ দাও না, আমার এই রিক্সাটা রাখা আছে।
এই যে দুই টাকার মাছ পেয়ে কেমন লাগতেছে?
অনেক খুশি লাগতেছে মা, এভাবে মাছ দু টাকা দিয়ে কখনো পাওয়া যায়নি, আজকে যে পেলাম অনেক খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে।
এই নেন। হ্যাঁ ও
এর চেয়ে আর বেশি আনন্দ আর কিছুই নেই। হ্যাঁ, আমি চাই এভাবে জানি আপনি আরো বেশি করতে পারেন, তাই আমরা জানি আমরা অসহায় লোকরা, গরিব তারা, তারা খেয়ে জানি অনেক আনন্দ পাই।
হ্যাঁ দাদা বলেন কি লাগবে? একটা মাছ লাগবে।
মা আমার একটা মাছ দাও, আমি অসুস্থ মানুষ, আমার একটা
মাছ নেবেন? দুই টাকায় মাছ পেয়ে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে মা, তোমার আল্লাহ।
অসুস্থ তো মাছ নেবেন? আচ্ছা তাহলে একটা দেন তো দাদাকে, একটা মাছ দেন। এই নেন দাদি।
কাছে দোয়া চাই, তোমারও দোয়া দেই।
আচ্ছা আমিও আপনাকে দোয়া করি, আপনি যেন সুস্থ থাকেন। মাছ লাগবে? মাছ মাত্র দুই টাকায় মাছ। দাদা দিদি আসিয়া মাছ নেন হাসিয়া, আসেন আসেন, মাত্র দুই টাকায় মাছ নিয়ে যান। মাছ নেবেন? দুই টাকা দাম মাত্র।
একটা মাছ দেন।
মাছ নেবেন?
হ্যাঁ,
দাম জানেন কত?
দুই টাকা।
দুই টাকা। এই নেন মাছ। আপনি কি চান এরকম দুই টাকার বাজার আমি আরো চালিয়ে যাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো চাই, বেশি বেশি চাই আমি, আল্লাহ রহমত।
কেন চান? কেন?
কেন চাই? হস্তায় খামু, গরিব বাঁচমু।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। আরেকটা দেবেন? দুই ফ্যামিলি আমরা।
না আর দেওয়া যাবে না, একটাই।
ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে।
হ্যাঁ, মাছ লাগবে, মাছ, মাত্র দুই টাকায় মাছ। আসেন আসেন, আমার দোকান দিয়া মাত্র দুই টাকায় মাছ নিয়ে যান। ভালো আছেন?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, চিনছেন?
হ্যাঁ, চিনছি।
ও দাদা,
অনেক বছর পরে দেখা হয়েছে।
দাদা আমার কাছে তো টাকা নাই, আমার কাছে আছে একটা মাছ, আপনি কি নেবেন? দুই টাকা দাম মাত্র। মুই মোর দোকানে এই যে দুইটাই বেশি মাছ, গরিবের ইলিশ মাছ, আপনি কি নেবেন?
জি।
তো ধরেন তো এক হাত দিয়ে, এইটা ধরেন। আজকে আমি আমার দুই টাকার দোকানে বিক্রি করলাম মাত্র দুই টাকায় গরিবের ইলিশ মাছ, মানে পাঙ্গাস মাছ। তো আসলে আমার খুবই ভালো লাগতেছে। আর আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন আর ইন্সপায়ার করবেন এই কাজগুলো আরো সামনের দিকে এগিয়ে যেতে। তো পরবর্তীতে আমি আমার দুই টাকার দোকানে কি আইটেম বিক্রি করব তা আপনারা দ্রুত কমেন্টে জানিয়ে দেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।